আলামিন নিশা আহ, ইয়াবা ট্যাবলেট খায় এবং ইয়াবা ট্যাবলেট বিক্রিও করে। আর রাত্রে অনেক রাত্রে বাড়িতে আসে, আমি কিছু বললে আমাকে মারধর করে। আমি কিছু ও, আগে দিতে দেরি হলে আমাকে মারধর করে, অ- অ- অনেক খারাপ ভাষায় বকা দেয়।
সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাই আর এ নিউজে। আজকের প্রতিবেদনে জানাব, সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোরজনা ইউনিয়নের বাচরা গ্রামে নেশায় আসক্ত স্বামী কর্তৃক স্ত্রী নির্যাতনের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী মেঘলা খাতুনের সঙ্গে আলামিন বিয়ে হয়েছে সালিশি বৈঠকের মাধ্যমে। তবে স্বামীর নেশা ও পারিবারিক কলহের কারণে মেঘলা খাতুন প্রায়ই নির্যাতনের শিকার হচ্ছেন।
আলামিন সম্বন্ধে মোটামুটি বাসরা গ্রামে সবাই জানে, সে একটা মানে পাক্কা চোর, একটা ইয়াবা ব্যবসায়ী। এসপির ওই গরমে সে অনেক কিছুই মানে করে। যে তা বাদে আমার এই পাশের বাড়ির একজনের মানে গভীর রাতে একজনের বোর দরজা মানে এই ঘরে গেছে।
সূত্রের খবর অনুযায়ী আলামিন নিয়মিত রাতের বেলায় নেশা করে বাড়ি ফিরে স্ত্রীকে হেনস্থা করেছেন। এমনকি ভুক্তভোগীর বাবা বাড়ির সম্পদ চুরি করে মাদক ক্রয়ের জন্য ব্যবহার করেছেন। সম্প্রতি তাদের ফুটফুটে পুত্রকেও স্বামীর পরিবার চুরি করে নিয়ে যায়। পরে আইনের মাধ্যমে শিশুকে মায়ের কোলে ফিরিয়ে আনা হয়।
তো আমি যখন একে বলি এগুলো করলে পুলিশ ধরবে, বলে পুলিশ আমার কিছুই করতে পারবে না, আমার ভাই হচ্ছে গিয়ে এসপি, আমাকে কি করবে।
স্থানীয়রা জানান, আলামিনের বাবা পুলিশের উচ্চ কর্মকর্তার নাম ভাঙিয়ে এলাকাবাসীর ওপর প্রভাব বিস্তার করছেন। এলাকাবাসী এবং মেঘলা খাতুন দ্রুত আলামিনকে আইনের আওতায় আনার জন্য তৎপর। এই ঘটনা এলাকার জন্য গভীর উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই ছিল সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে এক গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দর্শক, আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও সুন্দর সংবাদ পেতে আমাদের পেজটি ফলো করুন।
আবার আমার পেটের ব- আমি যখন গর্ভ অবস্থায় সাত মাস বয়স, তখন এ আমাকে অমানবিক অত্যাচার করে, আমার পেটের পর খাড়া হয়। তখন আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হয়ে আমার বাবা আমাকে নিয়ে আসে।
দেখছিলেন শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ জুবায়ের হাসানের রিপোর্ট।